ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের শেষ ধাপে ফরিদপুরের দুটি উপজেলার বোয়ালমারী ও আলফাডাঙ্গায় অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার পাঁচ জুন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে এই দুই উপজেলায় একশো আঠারোটি ভোট কেন্দ্রে এ ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ফরিদপুরের সুযোগ্য জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার ও পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলমের হস্তক্ষেপে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই বোয়ালমারীতে আটাত্তরটি ও আলফাডাঙ্গায় চল্লিশটি ভোট কেন্দ্রে ব্যালটের মাধ্যমে ভোটাররা মনোরম পরিবেশে তাদের ভোটাধিকার প্রয়োগ করেন।
ধন্যবাদ। একটা স্লোগান আছে যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। সেটাই বাস্তবায়ন হচ্ছে যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো। সেটাই যার যার ভোট নীরবে দিতে পারছে, উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে। সব জায়গার পরিবেশ ভালো, কোথাও কোনো বিশৃঙ্খলা নাই। ইভেন আমাদের এলাকাটা শান্তিপ্রিয়। আমি সবাইকে অনুরোধ করব সবাইকে শান্ত থাকার জন্য। ফলাফল যাই হোক সবাই মেনে নেবেন। ইভেন ডিসি সাহেব আসছিল, এসপি সাহেব আসছিল, তারাও খুব ভালো ভূমিকা নিচ্ছেন। ধন্যবাদ জানাই ডিসি মহোদয়কে, ধন্যবাদ জানাই এসপি মহোদয়কে, ধন্যবাদ জানাই জার্নালিস্ট যারা ভালো ভালো নিউজ করতেছেন সবাইকে।
আমি বিভিন্ন কেন্দ্র দেখেছি, নির্বাচন সুষ্ঠুভাবে হচ্ছে এবং আমি ইনশাল্লাহ জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
এ সময় জেলা প্রশাসক কামরুল আহসান তালুকদার বলেন,
ভোটের পরিবেশ খুবই শান্ত এবং কোনো ধরনের অনিয়মের এখন পর্যন্ত আমাদের কাছে কোনো খবর আসেনি। আমরা আলফাডাঙ্গা এবং বোয়ালমারী দুইটি উপজেলা নির্বাচনই শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে এবং মহিলা ভোটারদের চাপ সকালবেলা খুব বেশি দেখা যাচ্ছে। আশা করছি যে দুপুরের পর পুরুষ ভোটারের ভোটদানের হার বাড়বে। যদি কোনো ধরনের অনিয়মের কোথাও ই আসে, আমরা কঠোর আইনগত ব্যবস্থা নিব।
পুলিশ সুপার মোহাম্মদ মোর্শেদ আলম বলেন,
যে ধন্যবাদ আপনাদেরকে। ষষ্ঠ উপজেলা পরিষদের চতুর্থ ধাপে আজকে আমাদের আলফাডাঙ্গা এবং বোয়ালমারী দুইটা উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে আলফাডাঙ্গাতে চল্লিশটি কেন্দ্র এবং বোয়ালমারীতে আটাত্তরটি কেন্দ্রে নির্বাচন হচ্ছে। প্রতিটা কেন্দ্রেই পর্যাপ্ত পরিমাণ আমাদের পুলিশ সদস্য এবং আনসার সদস্য কেন্দ্রের নিরাপত্তার জন্য নিয়োজিত আছে এবং বাহিরে পর্যাপ্ত পরিমাণ মোবাইল গাড়ি, স্ট্রাইকিং রিজার্ভ সহ বিজিবি, র্যাব এবং ম্যাজিস্ট্রেট নিয়োজিত আছে। কোথাও কোনো ধরনের এখন পর্যন্ত কোনো সহিংসতার ঘটনা ঘটেনি এবং আমরা আশা করি এবং বিকাল চারটা পর্যন্ত সুষ্ঠুভাবে যেভাবে নির্বাচন চলতেছে সে একইভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে। কোথাও কোনো ধরনের ঝামেলা হবে না। কোথাও যদি কেউ কিছু করতে চায়, বেআইনি কিছু করতে চায়, সাথে সাথে আমরা সেখানে আইনগত ব্যবস্থা গ্রহণ করব।